আখের রস, যা সাধারণত গুড়ের রস বা কাঁচা রস নামে পরিচিত, স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি শুধু মিষ্টি এবং সুস্বাদুই নয়, বরং এতে রয়েছে বিভিন্ন পুষ্টিগুণ যা শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখতে সাহায্য করে। চলুন জেনে নেওয়া যাক আখের রসের কিছু উল্লেখযোগ্য উপকারিতা। আখের রসের পুষ্টিগুণ: প্রতি দুশো চল্লিশ মিলিমিটার আখের রসে দুশো উনসত্তর ক্যালোরি শক্তি থাকে, প্রোটিন থাকে শূন্য পয়েন্ট সাতাশ গ্রাম, শর্করা থাকে তিয়াত্তর গ্রাম। এছাড়া calcium, iron, potassium, magnesium, phosphorus এবং প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। আখের রসের কী কী উপকারিতা আছে জেনে নেওয়া যাক। হজমে সাহায্য করে। আখের রসে রয়েছে পটাশিয়াম, যা অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে এবং হজম প্রক্রিয়া সুষ্ঠু করতে সাহায্য করে। এছাড়া গ্যাস্ট্রিক বা অম্লভাব কমায়। লিভারের জন্য ভালো। আখের রস লিভারের কার্যকারিতা বাড়ায় এবং যকৃতের সমস্যা যেমন জন্ডিস প্রতিরোধে সাহায্য করে। এছাড়া লিভারকে ডিটক্সিফাই করে। ত্বক উজ্জ্বল করে। আখের রসে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফ্লাভোনয়েড ত্বককে উজ্জ্বল ও দীপ্তিময় করে, ব্রণ ও ত্বকের সংক্রমণ রোধে সহায়তা করে। শক্তি বৃদ্ধি করে। আখের রসে প্রাকৃতিক চিনি থাকায় তা দ্রুত শক্তি যোগায় এবং ক্লান্তি ও অবসাদ দূর করে। ইউরিনারি সমস্যায় উপকারী। প্রস্রাবের জ্বালাপোড়া কমায়, কিডনির কার্যক্ষমতা বাড়ায় এবং মূত্রনালীর সংক্রমণ প্রতিরোধ করে। রক্ত পরিশোধন করে। আয়রন সমৃদ্ধ আখের রস রক্তশূন্যতা দূর করতে সহায়তা করে, রক্ত পরিষ্কার রাখে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়ায়। হাড় মজবুত করে। ক্যালসিয়াম ও ফসফরাস হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে এবং অস্থিসন্ধি সমস্যা প্রতিরোধ করে। রোগ প্রতিরোধ ক্ষমতা। ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, যা সংক্রমণ ও সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। আখের রসে অনেক উপকারিতা থাকলেও কিছু সতর্কতা মেনে চলা ভালো। ডায়াবেটিস রোগীদের আখের রস এড়িয়ে চলা উচিত। অতিরিক্ত পরিমাণে আখের রস গ্রহণ করলে ওজন বৃদ্ধি এবং রক্তে শর্করার মাত্রা বেড়ে যেতে পারে। আখের রস স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী হলেও পরিমাণ মতো পান করাই উত্তম। সরাসরি তাজা আখের রস পান করা সবচেয়ে ভালো, কারণ এতে রাসায়নিক পদার্থ কম থাকে।